আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে? একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত? 1,50,000। কাস্টমার কেমন দাম বলে? 1,25,000 অথবা 20 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 30 অথবা 35 হলে বিক্রি করবেন। এটা কি আপনার পালেন না কিনা ভাই? এটা আপনার কিনা গরু, আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ।
জাতের গরু কয়ে দেন যে জাতের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি ভাই ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
ভাই 60টা আনছি,
চারটে আনছেন। বিক্রি হয়েছে কয়টা?
একটা না,
এখনো বিক্রি হয় নাই।
এখনো বিক্রি হয় নাই। এটা কি আপনার?
হ্যাঁ এটা
এটা দাম চাচ্ছেন কত?
60
দাম চাইছি 1,60,000।
1,60,000। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বলে 35 40 ভাইয়া।
35-40 ভেঙ্গে দাম বলে।
ব্যাঙ্গিয়া।
আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
আমরা তো আসাতে
আশা করতেছি 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন। আর কোনটা আছে?
আর এটা আছে, এই যে দুইটা আছে,
এই ছোটটার দাম চাচ্ছেন কত?
ছোট 1,10,000।
1,10,000। এটা কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার 90।
90 দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
এই 1 লাখ।
1 লক্ষ হলে বিক্রি করে দিবেন। আর এই পাশেরটা এটা
এটা এরকমই।
কত? 1 লক্ষ হলে বিক্রি করে দিবেন। দাম কি হয়েছে এটার?
এটা দাম হয়েছে 90,000 টাকা হয়েছে।
90,000 টাকা দাম হয়েছে। আর এই পাশের এই বড়টা, এটা চাচ্ছেন কত দাম? 1,50,000। কাস্টমার কেমন দাম বলতেছে?
কাস্টমার 30 বলে।
120 30 ধরেন দাম
120 অথবা 30 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
40।
40 হলে বিক্রি করে দিবেন। এই গরুগুলা কি আপনার পালেন না কিনা?
ভালো গরু কিনা করো।
এটা আপনার কিনা গরু। বর্তমান হাটে গরুর দাম কেমন, বেশি না কম?
কম,
দামটা কম আছে। সামনে কি বাড়তে পারে?
বাজার কম। আগামী ঈদে সামনে ঈদ আছে, বাড়লে বাড়তেও পারে।
সামনে বাড়তে পারে।
এখন তো কুরবানি যারা দেবো গরু কিনে না তো।
মডেলের গরুর দাম কিনা বেচে না। গরুর দাম তো হারিয়ে
আপনি কি বাজারে গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? হ্যাঁ, গরু বিক্রি করছেন।
বেচছি ভাই, বেচছি।
দামটা কেমন, বেশি না কম?
কম।
দাম কম আছে। আপনি কি বিক্রি করতে আসছেন? দাম কম আছে।
আরে ভাই মুখটা দেখাও চাচা, ওই মুখ দেখাইলে কিলা বেশি বেশি দাম। এটা কি
দাম কি বেশি না কম বাজারে?
কম কম।
দাম কম। সামনে বাড়তে পারে কি? সামনে বাড়তে পারে। ধন্যবাদ।
আপনি কি বাজারে গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি বিক্রি করবো, কিন্তু আনি নাই গরু, দেখার জন্য আছে বাজারে পরিস্থিতি।
দেখার জন্য আসছেন। দামটা কেমন যাচাই করার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন আপনার কাছে মনে হয়?
দাম তো আজকে তো সবাই আইডিয়া করতেছে, আজকে তো কোনো বেচা কেনা নাই, বেচা কেনা হবে আরো ঈদের 2 দিন 4-5 দিন আগে থেকে।
এখন একটু যাচাই বাছাই চলছে।
এর তো এইভাবেই চলতেছে।
ধন্যবাদ।
এখন বেচা কেনা হইতেছে না, বেচা কেনা আরো 2 দিন পর থেকে 3 দিন পর থেকে শুরু হবে।
এটা দাম চাচ্ছেন কত? 1,20,000। কাস্টমার কেমন দাম বলে? 90 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 1 লক্ষ টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা?
কিনা কিনা আমরা ব্যাপারী লস।
এটা আপনার পালের গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন এই হাটে?
শম্ভুগঞ্জ থেকে। শম্ভুগঞ্জ।
শম্ভুগঞ্জ থেকে নিয়ে আসছেন এই গৌরীপুর হাটে। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার গৌরীপুর হাট। এই হাটে আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। ঢাকা থেকে আসতে হলে মহাখালী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে যে কোনো গাড়ি উঠে রওনা দিবেন। ময়মনসিংহ থেকে নেমে এই বাজারে আসতে হলে 50 টাকা সিএনজি ভাড়া। এটা হচ্ছে গৌরীপুর হাট। এই হাটে হাসিল ক্রেতা 500, বিক্রেতাও 500 টাকা করে। ধন্যবাদ।